Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রতিদিনের মতো আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর একটা কথা তোমরা কম বেশি হয়তো অনেকেই জানো, সংসারে থাকতে গেলে সংসারের সব কিছু কাজকর্ম নিজের হাতে নিজের দায়িত্বে কিছু কিছু নিতেই হয়। তাই জন্য আমি আর মা চলে যাচ্ছিলাম আজকের গোসাবা মার্কেটে। আর আজকের একটু কিছু কেনাকাটা দরকার রয়েইছে। কেনাকাটা বলতে এখন তো সেল চলছে, আর যেহেতু আমাদের বাজারে বাড়ির পাশেও কিন্তু বাজার রয়েছে, যে বাজারটা তোমাদের অনেক ভিডিওতে শেয়ার করেছি, ওখানেও কিন্তু সেল চলছে। কিন্তু আমরা সেলের উদ্দেশ্যে যাচ্ছি না, এখানে আমরা যাচ্ছি কয়েকটা ব্যাংকের কাজে। এখন বাজে সাড়ে আটটা নাগাদ, যাবো আর চলে আসবো, এক ঘন্টার মধ্যেই কাজ মিটে যাবে আশা করছি। আর এই যে পাশ থেকে যাচ্ছি, এইখানে না একটা বাসন্তী পুজোর প্যান্ডেলও হচ্ছে, জানো তো। এইখানেই কিন্তু আমার বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দূরেই বাসন্তী পুজো হয়। তো যাই হোক, আমরা এখন টোটোতে করেই চলে যাচ্ছি। দেখছিলাম বসে বসে গাড়িতে যে বাসন্তী পুজোর প্যান্ডেলও কিন্তু রেডি হচ্ছে। তো সামনেই বাসন্তী পুজো, আমি অনেক বছর বাসন্তী পুজোতে যাইনি। তো যাই হোক, তারপর বাড়ি ফিরেছি প্রায় দশটা পঁচিশ নাগাদ। তারপরে বৌদিদের বাড়ি থেকেও কাঁকড়া পাঠিয়েছিল গতকাল, সে কাঁকড়াগুলো খাওয়া হয়নি। তো আজকেই সেই কাঁকড়াগুলো আজকের মা দেখো প্যাকেট থেকে বের করছে, কিন্তু কাঁকড়াগুলো একটাও মরেনি। তো যাই হোক, ছোটো ছোটো কাঁকড়া তো একটু বেশি তেজি রয়েছে। তো মা এখন কাঁকড়াগুলো ঢেটে ঢেলে দিয়েছে, আর এই কাঁকড়াগুলো এখন কাটা হবে। আর মা এখন শাকগুলো বেছে নিচ্ছে। তো আজকে রান্না বান্না বলতে একটু ডিমের ঝোল হবে, আর এই কাঁকড়ার একটু তরকারি হবে, শাক দিয়ে ভাজা হবে, এইসব। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আমি এখন একটা জায়গায় বের হব। সত্যি আজকে খুব জার্নি হয়ে গেছে, সকাল থেকে বেরিয়ে আবারও এক জায়গায় বের হতে হবে, কিন্তু কোথায় যাব কেন যাব সেটাও তোমাদের অবশ্যই বলবো। তার আগে তোমরা কাঁকড়াগুলো কেন এরকম পাওয়া গেছে সেটাও তোমাদের শেয়ার করি। তোমরা হয়তো কম বেশি জানো পূর্ণিমা অমাবস্যাতে কাঁকড়া একটু বেশিই পাওয়া যায়, কেন এটার বৈজ্ঞানিক তথ্য আমিও জানি না। তো তারপর চলে এসেছিলাম এই যে বাজারে। ওর এখন লুকটা দেখে নাও, চুলের লুকটা, তারপর কিছুক্ষণ পরে একটা লুক দেখতে পাবে তোমরা। তো এখানে এখন ওকে বসিয়ে রাখা হয়েছে, আর এখন তোমরা দেখতে পাবে ও এখন চুপ করে বসে রয়েছে, ভয়ও পাচ্ছিল। প্রথম প্রথম আমাকে বেরোতেই দিচ্ছিল না স্যালনের ভিতর থেকে, যে তুমি যেও না যেও না। তো ওই যে দেখো কাটার দিয়ে ওর চুলটা সব ফেলে দিচ্ছে কাকু। তোকে ন্যাড়া করবো ভেবেছি। আর প্রচুর গরম পড়ে গেছে, চুলগুলো একটু খুব গরম করে, ও সবসময় ঘেমে যায়। তো কিছু কিছু জায়গায় ন্যাড়া রয়েছে, পুরো গোপাল ভাঁড়ের মতনই লাগছে। দেখো এক পাশে চুল এক পাশে চুল নেই। আর আবার আয়না দিয়েও দেখছিল, সামনেই তো আয়না ক্যামেরা, আয়না ফিটিং করা, সরি ক্যামেরা বলে ফেলি বারবারই। তো যাই হোক, এখানে অনেকটা লাইন, এখন প্রায় এগারোটা পঞ্চাশ, মানে বারোটা নাগাদ আমি এসেছি, সেই সাড়ে দশটা থেকেই বসে রয়েছি। প্রচুর লাইন ছিল আগে, অনেকেই চুল কেটে গেছেন। আর আমাকে বললাম একটু তাড়াতাড়ি করে দিতে, তা দিলই না। তো ওই জন্য আর কি বসে রয়েছি। যাই হোক, সবার লাস্টে আমরা, তারপরে এই জেঠিমা এসেছেন, জেঠিমাও গিয়ে বসেছে।
তো তোমরা পুরো ভিডিওটা পুরোটা দেখো। আর ওকে ন্যাড়া করানোর একটাই কারণ, ন্যাড়া করছি তার গরমের জন্যে। আর ওকে মাথায় স্প্রে করছিল, ও তো চোখ বন্ধ করেই ভয় পাচ্ছিল। দেখো ও কোনোদিন ওকে এইভাবে ন্যাড়া করানো হয়নি তো, সবসময় আমি হাতে ন্যাড়া করিয়ে দিয়েছি, ওই জন্য আর কি ও বেশি একটু ঘাবড়ে যাচ্ছিল। তো যাই হোক, ওর সাথে গল্প করতে করতেই কাকু ওর ন্যাড়াটা করে দিচ্ছিল। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। আমার ডেলি ব্লগটা কিন্তু আমি প্রতিদিনই তোমাদের শেয়ার করি। আরেকটা কথা, আমি একদিন আমি কিছুদিন এর মধ্যে একটা ফেসবুকের নতুন পেজ খুলবো, তো তোমরা অবশ্যই করে পেজটাতে জয়েন করো। আর কেমন হয়েছে জানিও। তো আমার এখানে হঠাৎ করে দেখি আমার মাথায় একজন আবির দিয়ে গেল। যাই হোক, এখানে এক এক জায়গায় পুজো হচ্ছিলো, নগর ভ্রমণে বেরিয়েছিল হরি ঠাকুরকে নিয়ে, ওই কারণের জন্যে। তো আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, অনেকেই দেখছিল, কিন্তু আমি ভয়ও পাই লজ্জাও পাই। তারপর বাড়ি ফিরে দেখি এ কী কাণ্ড, স্নান করেছি, আমি স্নান করেছি, মেয়েকেও স্নান করিয়েছি, এ কি দেখছি ভূমিকম্প শুরু হয়ে গেছে। মা হঠাৎ বলছে তাড়াতাড়ি আয়, ভূমিকম্প হচ্ছে। এই দেখো জলটা কেমনই ওঠানামা করছে, আর প্রচুর ভয়ও পেয়ে যাচ্ছিলাম যে কীরকম একটা হঠাৎ করে কেন, কিন্তু এর কোনো সুরাহা পাইনি, বন্ধ হচ্ছিল না। প্রায় আধা ঘন্টা নাগাদ তো হয়েই যাচ্ছিলো। আমি অনেকটা বাদে তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করছিলাম। কোথায় আছে হিন্দু শাস্ত্র অনুযায়ী যে স্বর্গের দেবদেবীরা যুদ্ধে রত হলে তখনই ক্রুদ্ধ বেশি হয়ে গেলে তবেই নাকি ভূমিকম্প হয়। আদৌ কি এটা সত্যি, না বৈজ্ঞানিক কোনো ব্যাপার স্যাপার রয়েছে যে এটা হচ্ছে প্রাকৃতিক কোনো একটা প্রবলেমের জন্য, যে ভূগর্ভে যে দুটো পাত থাকে, পাত দুটো আস্তে আস্তে মানে সরে গেলে, দূরত্ব হয়ে গেলে তবেই নাকি ভূমিকম্পটা হয়, এটাও আমি বইয়েও পড়েছি। যাই হোক, কোনটা সত্যি তোমরাও কমেন্টে জানাও। আর আমরা এখন ঝাঁঝ দিচ্ছি। তো চারিদিকে এই আওয়াজটা শুনতে পেয়েছো সবাই মিলেই, মানে উলুধ্বনি, শঙ্খধ্বনি, তারপরে আর যেটা ঝাঁঝ ধ্বনি, যেটা আমি যেটা নামটাই বলতে পারছি না তোমাদের সাথে। তো এটা কিন্তু অনেক দূর থেকেও আমরা সাউন্ড পাচ্ছিলাম আর ভীষণ ঘাবড়েও যাচ্ছিলাম। তার জন্য ভূমিকম্পের সময় এমনিতেই কোথাও থাকতে নেই ঘরের মধ্যে, তাই জন্য আমরা বাইরে। কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমাদের দিকেও কি এরকম অবস্থা হয়েছে সত্যিই জানিও। মানে সত্যি এতগুলো ভালো খবরের মধ্যেও যদি এরকম একটা খারাপ চলে আসে, সত্যি ভীষণ খারাপ লাগছিল। আর সারাক্ষণ যেন ঠাকুরের নাম জপছিলাম যেন ঠাকুর তাড়াতাড়ি স্থির হয়ে যায়, যেন এরকম একটা মানে হয়ে গেছিলো। যাই হোক, তারপর সন্ধ্যাবেলা দিকে একটু দোকানে চলে এসেছিলাম কিছু লিপস্টিক, কাজল, মেয়ের পাউডার এইসব নেওয়ার জন্যে। আর আমার বিকেলে একটা জায়গায় গিয়েছিলাম ভিডিও শ্যুটের জন্য, বাট সেখানে আর তোমাদের কাছে কিছু শেয়ার করিনি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো। এখানে আমি কয়েকটা লিপস্টিক দেখবো, তোমাদের সাথে পরে ভিডিওতে আসবো। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। এখান থেকে বাড়ি যাব সোজা। আজকে সারাটা দিন মানে জাস্ট বিশ্রী অবস্থা হয়ে গেছে। এখানে আমি লিপস্টিকগুলোই চুজ করছিলাম যে আমার তো ডিপ খয়েরি কালারের বেশি পরি, কিন্তু সেটা পাইনি, অন্য একটা কমা দামি নিয়ে এসেছি। দামিগুলো একদম আমার কালারের মতো ছিল না। তো এখানে দেখো আমি সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারা তিনটে সিঙ্গারা, আর এর সাথে কিন্তু রয়েছে আমার কি বলো তো টমেটো সস। আর এখানে হচ্ছে মানে কিষানের টমেটো সসটাই নিয়ে এসেছি। আর এটা আমরা এখন সবাই মিলে একটু টেস্ট করব, খাবো সবাই, মানে আমি, আমার মেয়ে, আমার মা। আমার বাবা বলেছিল আমি সিঙ্গারা খাবো না, ওই জন্য আর কি আমি অল্প করেই নিয়ে এসেছি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই চলো, সন্ধ্যের টিফিনটা। আর রান্না বান্না তো আজকে হয়েইছে, মা রান্না করেছিল, আজকে রান্না করেছে কুমড়ো ঘন্ট কাঁকড়া দিয়ে। তো তারপর টাকলুকে নিয়ে একটু আদর করছিলাম। টাকলুকে কেমন লাগছে তোমরাই বলো কমেন্টে। আর ও ভীষণ পরিমাণে এক্সাইটেড, ও কেমন করে রয়েছে দেখতে পাচ্ছ ভিডিওতে, প্রচুর দুষ্টুমি করে। হয়তো ভিডিওর সামনে চুপচাপ থাকে, কিন্তু অফলাইন যা থাকে সেটা আমিই জানি। প্রচুর দুষ্টুমি করে, মানুষের চুল ধরে টেনে এইসব, মানে মানে ছেলেদের থেকে কম নয় আমার মেয়ে। তো যাই হোক, মেয়ে আর ছেলেদের আমি কিন্তু সমান চোখেই দেখি।